কি করবো বাবা নাই ওর একটা ভাই নাই আমি আছি আমার মা আছে একটা বোন আছে আমার একটা ছেলে আছে বিয়ে হয়েছে husband মারা গেছে এই জন্য বাসার বাড়িতে কাজ করি ছেলেরা মানুষ করতে হইব মা আছে বোনের দেখ মা বোনকে দেখতে হয় মার দেখতে হয় এই জন্য বাসার বাড়িতে কাজ করি আচ্ছা আপনার বিয়ে হয়েছিল না জি আমার বিয়ে হয়েছিল তো স্বামী কোথায় মারা গেছে ও তো শ্বশুরবাড়ি থাকেন না না ওনারা ফসাই আমার স্বামী মারা যাওয়ার পর আমার বাড়িতে দিছে মার দর কে খুবই কষ্টের কথা তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে সাধির জন্য না সহযোগিতার জন্য বিয়ে সাধি বসার জন্য আসছি তোমার পছন্দ আছে না আমার কোনো পছন্দ নাই যদি আমার বিয়ে করে আমি রাজি আছি হ্যাঁ সে যদি বিবাহিত হয় যে সে যদি আপনার মতো বিবাহিত হয় আমার বিয়ে কোন সমস্যা নেই আপনার লিজা কথা শুনলেন ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে সবাই একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা পাশে নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি